আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে। মিশরের বিখ্যাত কিমামি জর্দা সহজভাবে আপনারা চাইলে বাসায় করে নিতে পারেন, সহজেই করা যায়। আমি করে নিলাম একটু বাদাম, কাঠবাদাম দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি একটু। আর সামান্য চেরি দিয়ে দিচ্ছি আমি ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগবে। এই নাস্তাটি একবার হলো আপনারা এই জর্দাটি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। অবশ্যই আমাকে জানাবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর যদি ভালো লাগে বাসায় তৈরি করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটির পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম আমি। ঘিটা আমি একটু গলিয়ে নিচ্ছি। আর সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি তেল আর ঘি দুটো একাত্রে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুধু তেল কিংবা শুধু ঘি দিয়েও করতে পারবেন, আর না হলে আমার মতো এরকমের দুইটা মিক্স করেও করতে পারবেন। এখানে আমি কিছুটা কাঠবাদাম কেটে রেখেছি, সেই কাঠবাদামগুলো ভেজে নেব। আর নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম, কাজু বাদামগুলো আমি একাত্রে ভেজে নেব। এখানে কিছুটা কিশমিশ নিয়ে নিলাম, কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। সব একাত্রে আমি ভালো করে একটু ভেজে নেব।
এখানে বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ নারিকেল কোড়া দিয়ে দিলাম। এটা আপনার এখানে চাইলে আমি নর্মাল যে নারিকেলটা কুড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে ড্রাই কোনো নারিকেল দিতে পারেন, আর এটা না চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি হালকা একটু নারিকেলটাও একটু ভেজে নিচ্ছি। এখন এখানে আমি 1 কাপ উঁচু করে পোলাওয়ের চাল, চিনি গুঁড়ো পোলাওয়ের চাল দিয়ে দিলাম। চালটা আমি আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই চালটাও এখানে আমি ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি চালটা ভেজে নিয়েছি। এখন এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। আর দুধ দিয়ে আমি এটা মিডিয়াম জালে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি, আর মিডিয়াম জালে আমি চালটাকে সেদ্ধ করে নিচ্ছি। এখানে দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা সেমাই নিয়ে নিয়েছি, সেই সেমাইটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এক প্যাকেটে পুরাটা দেই নাই, অল্প একটু রেখে বাকিগুলো সব দিয়ে দিয়েছি। সেমাইগুলো আমি একটু মিক্স করে নিচ্ছি এর সাথে। এই কিমামি জর্দাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সেমাইয়ের স্বাদ এবং জর্দার স্বাদ একেবারে পাওয়া যায়। একবারই দুইটার মিশ্রণে অসাধারণ এই রেসিপিটি আপনারা কিন্তু বাসায় করতে পারেন। একবার করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে, দেখতে পারবেন। এখানে আমি মিক্স করে নিয়ে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি আমি এখানে আবার।
এই পর্যায়ে এখানে আমি কিছুটা চিনি বাদাম দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। চিনি বাদামটা দিলে খেতে খুব ভালো লাগে। আমি আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে মিডিয়াম আছে আমি সেদ্ধ করে নিচ্ছি সেমাইটাও। এখন আমি এখানে এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। এই গুঁড়া দুধটা দিলে খেতে খুব ভালো লাগে, তো চেষ্টা করবেন আপনারা গুঁড়ো দুধটা দেওয়ার জন্য। আমি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর চুলাটা একেবারে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি রান্না করে নেব। ঢেকে দিয়ে আবার একটু রান্না করছি। এই যে দেখেন, এখানে কিন্তু পানিটা একবারে শুকিয়ে গেছে, পানি নাই। আর এখানে আমি ঢাকনাটা উঠিয়ে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা 1 কাপের 4 ভাগের 3 ভাগ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। চিনিটা দিলে আবার একটু চিনি গলে একটু পানি বের হবে। পানিটা বের হলে পানিটাও সম্পূর্ণ আমি আবার শুকিয়ে নেব। একটু ঢেকে দিচ্ছি, ঢেকে আবার আমি উল্টিয়ে দেব পরে। এখানে দেখেন ঢাকনা খুলে আমি দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখানে রেডি হয়ে গেল আমার মিশরের বিখ্যাত কিমামি জর্দা। এটা খেতে যে কতটা ভালো লাগে আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না যে এর কতটা স্বাদ। একবার হলেও বাসায় তৈরি করে বানাবেন। যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।